ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বয়স মাত্র এগারো বছর, আর এই বয়সেই দারুণ এক প্রতিভার স্বাক্ষর রাখল রাহুল প্রিয়াঙ্কার ছেলে সহজ। লিখে ফেলল আস্ত একটা বই, যার নাম the enchanted guitar. ছেলের সঙ্গে ছবি দিয়ে এই সুখবরটি শেয়ার করেছেন প্রিয়াঙ্কা। বাবার হাত ধরে ইতিমধ্যেই অভিনয় জগতে পা রেখেছে ছোট্ট সহজ। এবার সামনে এলো তার প্রতিভার আরও একটা দিক, এবং তার লেখা এই বই সহজ উৎসর্গ করেছে বাবা মা ও শিক্ষকদের। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, বাবা রাহুলেরও কিন্তু কলমের জোর আছে, তার লেখা বইও আছে। দীর্ঘ সময় আলাদা থাকতেন রাহুল প্রিয়াঙ্কা, সহজ থাকতো মায়ের কাছেই। তবে বাবার সঙ্গে সহজের নিয়মিত যোগাযোগটা কিন্তু ছিলই, একসাথে সময়ও কাটত। সম্প্রতি ছেলের কথা ভেবে আগের সব মনোমালিন্য মিটিয়ে আবার একসাথে থাকতে শুরু করেছেন রাহুল প্রিয়াঙ্কা। ছেলেকে নিয়ে এখন তাদের সুখের সংসার।